সবাইকে স্বাগত জানাচ্ছি CMG বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। বাংলাদেশে কৃষি উৎপাদন বাড়াতে চীন থেকে ডিসকাউন্ট মূল্যে আরও কৃষি যন্ত্রপাতি আমদানি করা হবে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদ। এদিকে বাংলাদেশ থেকে আম নিতেও আগ্রহী চীন। সম্প্রতি সচিবালয়ে মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আর সেই বৈঠকেই উঠে আসে এসব প্রসঙ্গ। বিস্তারিত প্রতিবেদনে। আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর দেশ চীন। কৃষি প্রযুক্তির ব্যবহারে একদিকে বেড়েছে উৎপাদন, অন্যদিকে বেঁচেছে কৃষকের সময়। এবার চীনের অত্যাধুনিক সব কৃষি প্রযুক্তির ব্যবহার দেখা যাবে বাংলাদেশেও। বাংলাদেশে কৃষি উৎপাদন বাড়াতে চীন থেকে সাশ্রয়ী মূল্যে কৃষি যন্ত্রপাতি আমদানি করা হবে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদ। সম্প্রতি সচিবালয়ে মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় এ তথ্য জানান মন্ত্রী।
বিভিন্ন ক্ষেত্রে টেকনিক্যাল সাপোর্টের বিষয় ওনারা আরও বাড়াবে, বিশেষ করে কৃষিক্ষেত্রে। আমরা অনেক মেশিনারি তাদের দেশ থেকে কিন্তু আমরা আনি,
কৃষিমন্ত্রী বলেন, চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। এখন বাংলাদেশের সঙ্গে তারা বিভিন্ন বিষয়ে কারিগরি সহায়তা আরও বাড়াবে। চীন থেকে কী ধরনের যন্ত্রপাতি আমদানি করা হবে এমন প্রশ্নে মন্ত্রী জানান, বাংলাদেশ চীন থেকে হারভেস্টার, পাওয়ার টিলার এবং কৃষি উৎপাদন বাড়ানোর প্রয়োজনীয় কৃষি যন্ত্রপাতি আমদানি করবে। অন্যদিকে বাংলাদেশ থেকে বছরই আম নিতে আগ্রহী চীন। সেজন্য চীনের একটি বিশেষজ্ঞ দল বাংলাদেশে আমবাগান ও উৎপাদন কার্যক্রম পরিদর্শন করতে চায় বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী। জ্যৈষ্ঠ মাসে আম পাকার মৌসুমে বাংলাদেশে আসার কথা রয়েছে ওই বিশেষজ্ঞ দলের।
আর আমাদের দেশ থেকে তারা আম আমদানি করবে, আম নিয়ে যাবে। মিষ্টি আমের জন্য তারা খুবই উৎসাহী।
গেল বছর বাংলাদেশে কৃষি যন্ত্রপাতি তৈরির কারখানা, কৃষি প্রক্রিয়াজাতকরণের জন্য এগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বিজ্ঞানীদের প্রশিক্ষণ ও যৌথ গবেষণার জন্য এগ্রিকালচারাল টেকনোলজি কোঅপারেশন সেন্টার স্থাপনের আগ্রহ প্রকাশ করে চীন। আফরিন মিম, CMG Bangla. চীনে বসন্তের কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধিতে বেইজিংয়ে কাজ করে চলছে একদল প্রোগ্রামার। দেশটির বিভিন্ন স্থানের কৃষি জমির জন্য স্মার্ট শস্য ব্যবস্থাপনা পরিষেবা প্রদান করছেন তারা। স্যাটেলাইটের মাধ্যমে রিয়েল টাইম ডেটা বিশ্লেষণ করে কখন এবং কিভাবে সার প্রয়োগ করতে হবে, কীটনাশক স্প্রে এবং সেচ প্রদান করতে হবে সে বিষয়ে নির্দেশনা দেওয়ার মতো সিস্টেম তৈরি করেছেন তারা।
চীনে একটি প্রবাদ আছে, জনগণের জন্য খাদ্য হল আকাশের মতো বড় ব্যাপার। কৃষি হল খাদ্য নিরাপত্তার ভিত্তি। এ থেকেই বোঝা যায় কৃষি নিয়ে চীনারা কতটা সচেতন। তাই তো কৃষির উৎপাদনশীলতা বাড়াতে এবং কৃষিকে আরও সহজ করতে প্রতিনিয়ত চীন কাজ করছে অত্যাধুনিক কৃষি প্রযুক্তি নিয়ে। চীন জুড়ে চলছে বসন্তকালীন চাষবাস, আর তাতে এবার জোরে সোরে যোগ হয়েছে আধুনিক ডিজিটাল যন্ত্রপাতি। রাজধানী বেইজিংয়ের একটি অফিসে একদল তরুণ প্রোগ্রামার কাজ করছেন বসন্তের কৃষিতে। তারা দেশটির বিভিন্ন স্থানে কৃষি জমির জন্য স্মার্ট শস্য ব্যবস্থাপনা পরিষেবা প্রদান করছে।
我主要负责数据产品的研发，
আমার দায়িত্ব হচ্ছে নানা ধরনের গবেষণা ও উন্নয়ন সংক্রান্ত তথ্য দিয়ে কাজ করা। আমি স্যাটেলাইটের মাধ্যমে প্রতিটি জমিতে টহল দিই।
巡航每一块田。
একটি গাছের আকৃতিতে সাজানো হয়েছে কৃষিতে নজরদারি করা দলটির কর্মযজ্ঞ। এখানে গাছের শেকড় দিয়ে বোঝানো হচ্ছে রিমোট সেন্সিং স্যাটেলাইট সহ ইন্টারনেট এবং আবহাওয়া পর্যবেক্ষণ ব্যবস্থার মাধ্যমে পাওয়া তথ্য উপাত্ত। এই চিত্রে গাছের মূল কাণ্ড দিয়ে বোঝানো হয়েছে দলটির তথ্য মডেলিং করার কাজটিকে। গাছের চূড়া দিয়ে বোঝানো হচ্ছে ফসলের চূড়ান্ত বৃদ্ধি, মাটির আর্দ্রতা, পোকামাকড়ের সংক্রমণ বা কোনো বিপর্যয়ের আগাম সতর্কবার্তা। এই প্রকৌশলীরা যে স্মার্ট খামার নিয়ে কাজ করছেন তার মধ্যে অন্যতম একটি আছে চীনের চিয়াংসু প্রদেশের হাইনান কাউন্টিতে। চিহে ফার্ম নামের খামারটির প্রতিটি জমির রয়েছে নিজস্ব ডিজিটাল কোড, আর এই কোডের মাধ্যমে কৃষকরা তাদের মোবাইল ফোনেই দেখতে পান যার যার মাঠের অবস্থা। খামার জুড়ে আছে ৬৯টি ইন্টারনেট অব থিংস তথা আইওটি। এগুলো মাঠ থেকে তথ্য সংগ্রহ করে তাৎক্ষণিকভাবে বেইজিংয়ের ওই পরিষেবা দলটির কাছে পাঠায়। সেই তথ্য বিশ্লেষণের পর কখন, কোথায় ও কতটুকু সার প্রয়োগ করতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে কিনা এবং সেচ দিতে হবে কিনা সে বিষয়ে কৃষকদের নির্দেশনা দেয় দলটি।
লিউলিন চিহে ফার্মের একটি জমির মালিক। তিনি জানিয়েছেন, ডিজিটাল এই প্রযুক্তির সাহায্যে তিনি এখন একাই ১৩০ হেক্টরেরও বেশি কৃষি জমি রক্ষণাবেক্ষণ করছেন। Hosni Mobarak Sourav, CMG Bangla.
মালভূমির বিলুপ্তপ্রায় প্রাণী প্রজেওয়ালস্কির গাজেল, এই প্রাণী রক্ষায় বিশেষ উদ্যোগ নিয়েছে দুই চাচাতো ভাই। চীনের ছিংহাই প্রদেশের হাইবেই তিব্বত স্বায়ত্তশাসিত রাজ্যে বসবাস করেন তারা, আর সেখানেই বিশেষ যত্নে লালিত পালিত হচ্ছে এই প্রাণী। পাশাপাশি গবাদি পশু লালন পালন করে জীবিকা নির্বাহ করছেন দুই ভাই। বিস্তারিত শুয়ে ফেই ফেই শিখার প্রতিবেদনে।
প্রিয় বন্ধুরা, প্রজেওয়ার্স্কি গজেল চীনের বিশেষ এক ধরনের প্রাণী, যা প্রধানত চীনের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। দেখতে হরিণের মতো। প্রাণীটি এক সময় বিলুপ্ত ছিল। চীনে চাচাতো ভাই চৌচংপন এবং সনম তেরিং, যারা উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশের হাইবেই তিব্বত স্বায়ত্তশাসিত রাজ্যে বসবাস করেন, তারা 2015 সাল থেকে বিপন্ন প্রাণী প্রজেওয়ার্স্কি গজেলদের অভিভাবক হিসেবে স্বেচ্ছায় কাজ করেছেন। বছরের পর বছর ধরে নিয়মিত টহল দিয়ে এই প্রাণী উদ্ধার করেছেন। চাচাতো ভাই দুজনে বাড়িতে কয়েক ডজন গবাদি পশু ও ভেড়া লালন পালন করেন। পশু পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। যাই হোক, পশু পালন ছাড়াও তারা বিপদে প্রজেওয়ার্স্কিস গজেলগুলোর সুরক্ষা এবং উদ্ধারে অনেক সময় ব্যয় করেন। খুব সাম্প্রতিক উদ্ধারের ঘটনাটি এমন। তা ছিল 26 মার্চ সন্ধ্যায়, যখন স্থানীয় পশুপালক তাদের জানায় যে একটি শিশু প্রজেওয়ার্স্কিস গজেলকে পানি টেনে নিয়ে গেছে। পরে সে রাতে দুজনে প্রাণীটিকে বাড়িতে নিয়ে আসেন। একটি চুলা চালান এবং গরম করার জন্য একটি হিটার চালু করেন। তারা এটির চারপাশে একটি কম্বল আবৃত করা হয় এবং প্রাণীর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য সারা রাত জেগে থাকার সিদ্ধান্ত নেন। পরের দিন সকালে প্রাণীটি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয় এবং তারপরে তাকে আবার বনে ছেড়ে দেওয়া হয়। এটা হলো এই তো বছরে দুজনের উদ্ধার করা ৫৯তম প্রজেওয়ার্স্কির গজেল। প্রজেওয়ার্স্কির গজেলগুলোর মধ্যে যেগুলো দুজন অতীতে উদ্ধার করেছিলেন, তাদের মধ্যে অনেকগুলো ছিল সদ্য জন্মানো গজেল। যেহেতু তাদের বনের মধ্যে স্বাধীনভাবে বেঁচে থাকার ক্ষমতা ছিল না, কাজিনরা সেই গজেলগুলোকে বাড়িতে নিয়ে যেতেন এবং তাদের নিজেরাই খাওয়াতেন।
তারা যে গজেলটির নাম রেখেছিল তার মধ্যে একটি হল দর্জে, যে দুধ খেতে পছন্দ করে এবং এখন তার বয়স ৯ মাস। ২০২৩ সালের জুলাই মাসে এক বৃষ্টির রাতে খাজনরা একটি জলের চ্যানেলের কাছে কয়েকদিন বয়সী গজেল দর্জে খুঁজে পান।
救多杰的时候是7月。
১৬ জুলাই আমরা দর্জেকে উদ্ধার করেছিলাম, যখন আমি মাঠে গিয়েছিলাম চারপাশে দেখতে। খাদের ঠিক মধ্যে একটি ছোট প্রেজেভস্কি গাজেল ছিল।
他去 查看的时候，他气 还没断。
সে সময় আমি ভেবেছিলাম এটি মারা গেছে, কিন্তু ভালোভাবে দেখে বুঝতে পারি যে সেটা এখনও জীবিত, অল্প করে শ্বাস নিচ্ছে।
স্থানীয় বন বিভাগের অনুমতি নিয়ে সোনম সেরিং দর্জেকে বাড়িতে ফিরিয়ে আনেন।
找了
আমি একটি বাক্স খুঁজে পেয়েছি এবং আমার জামাকাপড়ের সাথে সারিবদ্ধ করে দিয়েছি যাতে তরুণ গাজেলটি উষ্ণ থাকে। আমি ভয় পেয়েছিলাম যে আমি তাকে বাঁচাতে পারব না। যখন আমি এটি বাড়িতে নিয়ে আসি, আমি সেটাকে দুধ খাওয়ালাম ফোঁটা ফোঁটা করে। এটি পরদিন সকালে চেতনা ফিরে পেতে শুরু করে।
দুই খাজনের যত্নে ছোট দর্জে ধীরে ধীরে বড় হচ্ছে। খাজনরা মে বা জুন মাসে যখন তৃণভূমিগুলো সবুজ হয় তখন এটিকে বনের মধ্যে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করেন। ব্রিজেওয়াস্কির গজেলগুলো নিরাপদে শীতকালে বেঁচে থাকা নিশ্চিত করার জন্য দুই খাজন প্রায়শই তাদের নিজস্ব খরচে খড় কিনে নেয়। ব্রিজেওয়াস্কির গজেলদের খাওয়ানোর খরচ দুজনের জন্য একটি উল্লেখযোগ্য আর্থিক বোঝা।
花个
আমি হিসেব করিনি দুধের দাম, তবে শহরের কিছু সাংবাদিক আমাকে হিসেব করতে সাহায্য করেছেন। প্রতি কেজি দুধের দাম প্রায় ২০ ইউয়ান। যদি এর দাম হয় ৪০ থেকে ৫০ ইউয়ান প্রতিদিন একটি প্রেজেভস্কি গাজেলকে খাওয়ানোর জন্য, এবং আপনি যদি এক বছর ধরে এটিকে খাওয়ান তাহলে এটি প্রায় ১০,০০০ ইউয়ান খরচ হবে।
গত বছর স্থানীয় প্রকৃতি সম্পদ ও বন ব্যুরো তাদের বন্য প্রাণী সংরক্ষণ তত্ত্বাবধায়ক উপাধিতে ভূষিত করেন।
数量一年。
আজকাল আমরা প্রতিদিন তাদের দেখতে পাচ্ছি, কারণ প্রেজেভস্কির গাজেলের সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। পূর্বে প্রেজেভস্কির গাজেলের একটি গ্রুপে সর্বাধিক ২০ বা ৩০টি হতে পারত, কিন্তু এখন একটি গ্রুপে ১০০ বা তারও বেশি হয়।
ছিংহাই হ্রদের আশেপাশের অঞ্চলগুলো চীনের প্রথম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, প্রজেওয়াস্কির গজেলের আবাসস্থল। তারা চীনের রাষ্ট্রীয় সম্পদ পান্ডা এবং তিব্বতী অ্যান্টিলোপের চেয়ে অনেক বেশি বিপন্ন। শিখা, সিএমজি, বেজিং থেকে।
ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে খাদ্য ও আবাসস্থলের সন্ধানে দীর্ঘ পথ পাড়ি দিয়ে চীনে আসে অসংখ্য পরিযায়ী পাখি। এসব পাখির সংরক্ষণে চীন সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে, আর এই কারণেই দেশটিতে বেড়েছে পরিযায়ী পাখির সংখ্যা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পূর্ব এশিয়া অস্ট্রেলিয়া ফ্লাইওয়ে পরিযায়ী জলজ পাখিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টপ ওভারগুলোর মধ্যে একটি। সম্প্রতি উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের তানতং সিটির এই জলাভূমি রিজার্ভে লাখ লাখ পরিযায়ী পাখির দেখা মিলেছে। ইয়ালু নদীর মোহনা প্রকৃতি রিজার্ভকে চীনের পাখিদের স্বর্গ বলা হয়। প্রতি বছর মার্চ এপ্রিলে এখানে লাখ লাখ পরিযায়ী পাখি আসে। রিজার্ভের একজন কর্মকর্তা জানান, সম্প্রতি কয়েকদিনের মধ্যে ওশিনিয়া থেকে প্রায় ৩ লাখ পাখি এখানে এসেছে। এক মাস বিশ্রামের পর পাখিগুলো পুনরায় মে মাসের শুরুতে তাদের প্রজনন স্থানে ফিরে যাবে। স্থানীয় কর্তৃপক্ষ এবং বাসিন্দাদের সংরক্ষণ প্রচেষ্টার ফলে প্রতি বছর পরিযায়ী পাখিদের চমৎকার দৃশ্যের দেখা মেলে এই স্থানটিতে।
每年春季鸟类迁徙期间呢，镇党委政府组织了镇村干部以及护林员、湿地守护员和 志愿者，对辖 区进行了划片处理，实行网格化管护。
প্রতি বছর পরিযায়ী ঋতুতে আমরা আঞ্চলিক জোনিং ব্যবস্থাপনা পদ্ধতি গ্রহণ করি। পাখি ও বন্যপ্রাণীদের সুরক্ষায় দর্শনার্থীদের আচরণ নিয়ন্ত্রণে ৮০,০০০ হেক্টরেরও বেশি অঞ্চলে স্থানীয় কর্মকর্তা, বন ও তৃণভূমি ranger এবং স্বেচ্ছাসেবকদের টাউন পার্টি কমিটি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে।
在辖区内沿海10 公里、沿河15公里的湿地沿 线开展巡逻。一方面呢，加强对鸟类及野 生动物的保护；另一方面呢，业观鸟爱 好者呢，我们会对行为啊进行规范，禁止他们进行诱拍。
এছাড়াও মৎস্য বিভাগগুলো বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকে। ২০১০ সালে রিজার্ভে পর্যবেক্ষণ করা পাখির প্রজাতির সংখ্যা ছিল প্রায় ২৫৪টি। ২০২১ সালে সেই সংখ্যা বেড়ে ৩২৪-এ পৌঁছায়। এই সংরক্ষণ প্রচেষ্টার ফলে মূলত চীন পরিযায়ী পাখিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে গড়ে উঠেছে। পাশাপাশি স্থানীয় পর্যটন শিল্পকেও বিকশিত করেছে। Shubho Anwar, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook./cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।